খুব সহজেই কিভাবে নিমকি বানিয়ে নিতে পারেন বাড়িতেই, সেটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম চার কাপ ময়দা, সাথে দিয়ে দিব দেড় চা চামচ বেকিং পাউডার। সবগুলো উপকরণ আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। চার কাপ ময়দার জন্য একরকম পরিমাণ আর দুই কাপ ময়দার জন্য আরেক রকম পরিমাণ। দুই কাপ ময়দা দিয়ে বানালে আপনারা সবগুলো উপকরণ অর্ধেক অর্ধেক করে নেবেন। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চা চামচের মতো মিষ্টি জিরা, দুই টেবিল চামচ তেল, সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গুঁড়া চিনি। আপনারা এখানে আস্ত চিনিও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। সব কিছু শুকনো উপকরণ আগে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোয়ের উপরে এক টেবিল চামচের মতো তেল দিয়ে একটা ভিজা কাপড় দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ডোটা বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না। এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর চার টেবিল চামচ ঘি দিয়ে একটা মিশ্রণ রেডি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নিব। আমি এখানে চারটা রুটি বানাবো। ডোটাকে একটু মথে নিয়ে আমি খুব পাতলা করে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা কী রকম পাতলা হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকম করে আমি কিন্তু দুটো রুটি বেলে নিব। এখন ওই যে ঘি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ রেডি করেছিলাম, এটা আমরা রুটির উপরে দিয়ে দিব। খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপরে এখানে কিছু ময়দা ছিটিয়ে দিব। কর্নফ্লাওয়ার আর ঘির মিশ্রণটা খুব ভালো করে রুটির মধ্যে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু একই রকম করে দুইটা রুটি বানিয়ে নিয়েছি। এখন একটা রুটির উপরে আরেকটা রুটি দিয়ে দিব। একই নিয়মে কিন্তু এখন আবার ঘি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কিন্তু রুটির উপরে দিয়ে দিব। এরপরে কিন্তু আবার ময়দা ছিটিয়ে দিব। আপনারা ভিডিওতে দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। এখন এক পাশ থেকে একটু ভাঁজ দিয়ে দিব, দিয়ে আবারও এই ভাঁজটার উপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার আর ঘির মিশ্রণটা। এরপরে আবারও ময়দা ছিটিয়ে দিব। এখন রুটির অন্য পাশটাও এনে পরোটার মতো একটা ভাঁজ দিয়ে দিব। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে দশ মিনিটের মতো রেখে দিব। তাহলে কি হবে, আমি ভিতরে যে ঘির মিশ্রণটা দিয়েছি এটা একটু জমবে আর রুটি বেলতে সহজ হবে। দশ মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে বের করে আমি কিভাবে রুটি বেলে নিচ্ছি আপনাদেরকে দেখে একটু বুঝে নিতে হবে। বেশি চাপাচাপি করতে হবে না, একটু আলতো হাতে বেলে নিলেই হবে। রুটিটা কী রকম হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিব। খুব সহজেই কিন্তু আপনারা এইভাবে নিমকি বানিয়ে নিতে পারেন। এই নিমকিটা কিন্তু আপনারা কোনো এয়ারটাইট বক্সে প্রায় পনেরো দিনের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি।
এই নিমকিটার ভিতরে কিন্তু অনেক লেয়ার হয় আর অনেক ক্রিস্পি হয়ে থাকে। দেখুন মাশাআল্লাহ কতগুলো লেয়ার হয়েছে। ফ্রাই প্যানে কিন্তু আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম হতে পারবে না, তাহলে কিন্তু নিমকিগুলো পুড়ে যাবে। এটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে, তাহলে নিমকিগুলো ভিতর থেকে ক্রিস্পি হবে। প্রথমে তেলটা ভালো করে গরম করে এরপরে চুলার আঁচ মিডিয়ামে রেখে নিমকিগুলো ভেজে নিতে হবে। এক পাশ ভালো করে হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। দেখুন মাশাআল্লাহ নিমকিগুলো কতটা ক্রিস্পি ও অনেকগুলো লেয়ার হয়েছে। আল্লাহ হাফেজ।